সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার, এখন সকাল সাড়ে আটটার মতো বাজে। তো বাসি কাজকর্ম এখনও হয়নি। কালকে রাত্রেবেলা মানে খুব ঝড় বৃষ্টি এসেছিলো। রাত্রেবেলা প্রথমে কারেন্ট চলে গেছিলো, তো ভাবলাম যে এত রাতে ঝড় বৃষ্টি নেই কিচ্ছু নেই, কারেন্ট কিসের জন্য আবার গেল। তো এত মানে ঝড় উঠে গেছে, আমাদের বাড়িতে একটা গাছ ভেঙে পড়েছে ঠাকুর ঘরে। তো ঝড়ের জন্য কতটা ক্ষতি হয়ে গেল, ওই যে ঘরের উপরে পড়েছে, এখন তো দেখাও যাচ্ছে না যে ঘর ভেঙেছে কি না। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়।
তো কালকে রাত দুটোর সময় খুব ঝড় উঠেছিল, আর ঝড়ের মধ্যে আমাদের এই গাছটা ভেঙে পড়েছে। আর হচ্ছে কি মানে অত রাত্রেবেলা বাইরেও বের হয়নি, এমনি কিন্তু জেগেছিলাম যে ঝড় উঠেছে জানি, কিন্তু তারপরে এখন মা আর বাবা মানে বাইরে থেকে ডাক দিচ্ছে যে ওঠো ওঠো, দেখো আমাদের কি সর্বনাশ হয়ে গেছে। এখন বাইরে বেরিয়ে দেখি এই যে এত বড় একটা গাছ ভেঙে আমাদের ঘরের মধ্যে পড়েছে। তো এখন অত রাত্রেবেলা বোঝাও যায় না যে কোন ঘরের ভিতরে পড়েছে, মানে কোন ঘরের উপরে পড়েছে কি না আমাদের ক্ষতি হয়েছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো দেখো গাছটা কীরকম করে মানে দুইটা এক একটা গাছের দুই দিকের দুইটা ডাল আছে, একটা ডাল আমাদের ঠাকুর ঘরের দিকে পড়েছে আর একটা ওইদিকে গাছের মধ্যে দিকে পড়েছে। তো কয়েকটা সুপারি গাছের জন্য মানে সম্পূর্ণ গাছটা এসে পড়েনি, মানে উপরে উপরে এরকম করে ঝুলে আছে। তো ঠাকুরের কৃপায় বেশি একটা ক্ষতি হয়নি। তো আমাদের যখন নতুন ঘরটা হয়েছিল তখন না এই গাছটা কাটার কথা ছিল, তো মিস্ত্রিরা বলছে যে লাগবে না। পরে অবশ্য আমরা অনেক কাঠ কিনেছিলাম, তো এই গাছটা কাটলে তখন আমাদের কাঠ কেনাও লাগতো না, আর এরকম আমাদের ক্ষতিও হতো না। তো ওদিকে আবার ফুলের টবগুলো নিচে আছে, সরাতে লাগবে। আর বাবা গেছে হচ্ছে কি গাছ কাটার লোককে ডাকতে। তো দেখো একটু পরে কিন্তু লোকরা চলে এসেছে, মানে দুইজন লোক এসে প্রথমে, পরে আর একজন এসেছিলো। তো সকাল সকাল গাছটা কেটে নেওয়া হবে, আর কোথায় কি ক্ষতি হয়েছে এগুলো তো দেখতে লাগবে, সেই জন্যে। তো আমাকে আবার বলছে যে ফুলের টবগুলো বারান্দার উপরে রাখতে, তো আমি উপরে রেখে দিলাম। আর হচ্ছে কি কারেন্টের তারটা সব ছিঁড়ে গেছে। তো ওই যে মানে গাছ কাটার লোকদের আগে মা চা করে দিল, চা খাচ্ছে, চা খেয়ে তারপর হচ্ছে কি গাছ কাটবে। তো আমার এদিকে বাসি সমস্ত কাজ পড়ে আছে, ঘর বারান্দা সব কিছু মুছে নিয়েছি, নিয়ে হচ্ছে কি ছেলেকে এখন খাইয়ে দিচ্ছি। ও নাকি গাছ কাটা দেখবে আর খাবে, তো সেই জন্য বারান্দার মধ্যে বসে আছে। আর এত মাছি, এত ঝড় বৃষ্টি হচ্ছে, তবুও মাছি যাচ্ছে না। তো এখন হচ্ছে কি বাসন কোসনগুলো মানে মেজে নিব। আর এদিকে গাছ কাটা শুরু হয়ে গেছে। গাছের যে ডালগুলো আছে আমাদের বাড়ির বাইরে যে জায়গাটা আছে ওখানে রেখে দিয়েছে। আর হচ্ছে কি আলাদা করে আবার লোকও নেওয়া হয়েছে, যে গাছের ডালগুলো ঝুড়ে ঝুড়ে মানে পাতাগুলো ফেলে দিয়ে খড়িগুলো এক জায়গায় করে রাখার জন্য। তো দেখো এক একজন লোক উপরে উঠে গেছে ঠাকুর ঘরের উপরে, তো ওখান থেকে বলা হচ্ছে যে কোনো কোনো কিছু ক্ষতি হয়েছে কি না, তো বলছে না কোনো ক্ষতি হয়নি, মানে দুই ঘরের মাঝখানে পড়েছে। যদি মনে করো সুপারি গাছগুলো আমাদের না থাকতো তাহলে কিন্তু একদম অনেক বড় ক্ষতি হয়ে যেত। সুপারি গাছের উপর ভার দিয়ে এই গাছটা পড়ে আছে। তো এই গাছটার নাম নাকি হাড় ভাঙা গাছ। তো এই গাছ দিয়ে কিন্তু অনেক লোকের কিন্তু উপকারও হয়েছে।
বন্ধুরা বাসি সমস্ত কাজ সেরে স্নান করে পূজা করে এখন চলে এসেছে যে রান্নাঘরে। তো রান্না বসাচ্ছি, কারেন্ট চলে এসেছে। আর হচ্ছে কি কারেন্টের তারটা তো সব ছিঁড়ে গেছে, তারপরে ওগুলো ঠিক করলো। আর এখন ওই যে গাছ কাট মানে এখনো কাটতেছে গাছ, ডালগুলো কাটা হয়ে গেছে, এখন গাছটা কাটলে হয়। তো আমি আগে রান্নাটা সেরে নেই ফটাফট, লাইটটা দেওয়া হয়নি তো অন্ধকার। তো কি কি রান্না করবো আজকে, এই যে করলা ভাজা, করলা কেটে নিয়েছি, বরবটি আলু এগুলো ভাজা করব, আর হচ্ছে কি সয়াবিনের তরকারি করব। ভাত বসিয়ে দিয়েছি, কখন কারেন্ট চলে যাবে তার কোনো ঠিক নেই। এই যে ইন্ডাকশনে ভাত বসিয়েছি, এই যে দুই পাশে দুইটা কড়াই বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে দেখাই গাছের কোথায় চড়ছে, গাছের মধ্যে দেখাই অনেক উঁচুতে।
তো বন্ধুরা এই যে আমি ভিডিওগুলো করছি এগুলোকে নাকি ব্লগ ভিডিও বলে, আর হচ্ছে কি ব্লগিং করা বলে। তো এগুলোর আমি কিছুই জানতাম না। আমার বর শখ করে একটা স্মার্ট টিভি কিনে নিয়েছিল, তো সেই টিভিতে একদিন ভিডিও চালু করে দিয়েছে। তো আমাদের বাড়ির পাশে, পাশে বলতে বেশি পাশে না, একটু দূরে যেতে হয়, ক্রিয়েশন অফ মৌ চ্যানেল আছে, তোমরা সবাই চেনো, অনেক বড় চ্যানেল। তো ওই ক্রিয়েশন অফ মৌ চ্যানেলের মৌদির ভিডিও চালু করে দিয়েছে। তো আমি বলছি এগুলো আবার কীরকম ভিডিও, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, ছাগল দেখানো, গরু দেখানো। তো হচ্ছে কি, তো আমাকে আমার বর বলে জানো তুমি এগুলো ভিডিও করে পয়সা ইনকাম করা যায় এই ইউটিউব থেকে। তো এগুলো এরকম করে সারাদিনে যা সমস্ত কাজ আছে সব কিছু করে হচ্ছে কি ভিডিও এডিট করে ইউটিউবে পোস্ট করে, তাহলে এখান থেকে পয়সা পাওয়া যায়। তো আমি তো শুনে অবাক হয়ে গেছি যে এরকম ভিডিও করে পয়সা ইনকাম করা যায়, সেটা তো আমি জানি না। তো ও বলছে একদিন আমাকে বলেছিল যে তুমি এরকম ভিডিও করবে নাকি, আমাদের তো মোবাইল আছে, স্মার্ট মোবাইল মানে বড় ফোন, তুমি যদি করো তাহলে তোমাকে একটা চ্যানেল খুলে দেবো। তো আমি তো প্রথম প্রথম ওরকম ভিডিও বেশ একটা পছন্দই করতাম না। তারপরে না দেখতে দেখতে মৌদির চ্যানেলের ভিতরে ঢুকে মানে চ্যানেলের ভিতরে যাই আর অনেক ধরনের ভিডিও দেখি, গ্রামের দৃশ্য তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে ওরকম দেখতে দেখতে আমারও না মনের মধ্যে ইচ্ছেটা জেগে ওঠে যে আমিও একটি ব্লগিং চ্যানেল খুলবো। তার আর তারপর ওকে বলেছিলাম একটা চ্যানেল খুলে দাও, তো হচ্ছে কি ও একটা চ্যানেল খুলে দিয়েছে। তো আমি প্রথমের দিকে কিন্তু কোনো এডিটিং কিছুই করিনি, মানে কি তিন মাস কিন্তু আমার বর এডিট করে দিয়েছিল, রাত জেগে জেগে এডিট করে দিয়েছিল। তারপরে হচ্ছে কি ভয়েসটা আমি শুধু দিয়েছিলাম, ও থাম্বনেল তারপরে হচ্ছে মিউজিক সব কিছু দিয়ে দিয়েছিল। আমি শুধু ভিডিওটা করেছি আর শুধু ভয়েসটা করেছি। তো হচ্ছে কি তো এরকম করতে করতে এখন কিন্তু আমার পাঁচ মাস পেরিয়ে গেছে, ভিডিও করতে করতে পাঁচ মাস পেরিয়ে গেছে, এখন ছয় মাসে পড়েছি আমি। তো হচ্ছে কি বন্ধুরা, যেটা থাম্বনেলে দেখতে পাচ্ছ যে ওয়াচ টাইম, তো ওয়াচ টাইম চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, মানে চার হাজার ওয়াচ টাইম আর হচ্ছে কি এক হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু যে পয়সা ইনকাম করার রাস্তাটা খুলে যায়। তো আমিও সেই ভাবনা চিন্তা করে অনেক শখ অনেক ইচ্ছে পূরণ করার জন্য আমিও এই ইউটিউবে এসেছি। তো অনেক স্বপ্ন নিয়ে কিন্তু আমি ইউটিউবে এসেছি, তো তোমাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে গেছি। তো মাঝখানে কী হয়েছিল, যখন আমার ভিডিও করার তিন মাস হয়েছিল, মাঝখানে এত সুন্দর ইমপ্রেশন দিচ্ছিল ইউটিউব, তো আমার অনেকগুলো ভিডিও ভাইরাল হয়ে গেছে। তো আমার কাছে যে মানে চার হাজার পাঁচ হাজার ভিউজ মানেই কিন্তু ভাইরাল হয়ে যাওয়া। তো হচ্ছে কি, তো এখন আবার কি হয়ে গেছে, মানে ইউটিউব থেকে আমাকে ইমপ্রেশন দেওয়া কমিয়ে দিয়েছে, জানি না কিসের জন্য কমিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, কাজকর্ম সেরে বিকেলবেলার দিকে আমি একটু চাল ভাজা ভেজে নিয়েছি। তো বিকেলবেলা এখন হচ্ছে কি লাল চা করে নিয়েছি আর চাল ভাজা খাচ্ছি। তো বিকেলবেলার টিফিনটা খেয়ে নিই, তারপরে এ বিষয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা এখন বিকেল প্রায় চারটায় বাজে। তো উঠান টুঠান ঝাড়ু দিয়ে আর কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করিনি, জামা কাপড় ধুয়েছি, অনেক কিছু করেছি, ওগুলো আর শেয়ার করিনি। তো হচ্ছে কি ওগুলো করে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এই যে বিকেলবেলা একটু চা করে নিলাম। তো কয়েকদিন আগে, একদিন হ্যাঁ একদিন আগে কি দুই দিন আগে, তো চাল ভাজা যে করেছিলাম বৃষ্টির দিনে, তো হচ্ছে কি সেই দিন চাল ভাজা অল্প ছিল, আর হচ্ছে কি এক কাপ চা করেছিলাম, এক কাপ চাল ভাজা খেতে খেতে এক কাপ চা শেষ হয়ে গেছে। তো সেই জন্য আজকে একটু বেশি করে দুই কাপ করে নিয়েছি, যে গ্লাসের মধ্যে নিয়েছি, এখানে ঢেলে ঢেলে খাবো। তো সেদিনকার চাল ভাজাটা এত টেস্ট হয়েছিল, তা আজকেও মুখে লেগে আছে, সেই জন্য আজকেও বানিয়ে নিলাম চাল ভাজা। আজকে তো আর বৃষ্টি নেই, আজকে শুধু চাল ভাজা আর দুই কাপ চা। তো একদম ঘেমে গেছি, এত গরম লেগেছে না, সেই গরম। রান্নাঘরে পাখা নিয়ে আসি, পাখা দিয়ে হাওয়া করছি আর এদিকে চাল ভাজা করছি। তো উঠান টুঠান তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আজকে দুপুরে ঝাড়ু দিয়ে নিয়েছি। তো এখন বসে বসে একটু চাল ভাজা খাই। আর এদিক দিয়ে হাওয়া আসছে জানালা দিয়ে, আর ঠান্ডায় হয়ে যাচ্ছে, তাই একটু খাই তাড়াতাড়ি দেখি। হুম হুম সেদিনকার মতো হয়নি আজকে। আজকে একটা লঙ্কা নিয়েছি, তো পাখাটা আনতে ভুলে গেছি, কী গরম লঙ্কা। এই লঙ্কাগুলো না ঝাল কম, খেতে ভালো লাগে আমাকে, সেন্ট আছে সেই জন্য ভালো লাগে। তো চা আমার ঠান্ডা হচ্ছে, দেখি আজকে চা কেমন হয়েছে। চাটা ঠিক আছে, লাল চা করেছি। হুম তো কালকে যে রাত্রেবেলা ঝড় বৃষ্টি হয়েছিল, তো এই ঘরে তো ওই যে উপরে এগুলো ফাঁকা আছে, ওই যে ওই পাশে এগুলো ফাঁকা, জানালা টানালা কিচ্ছু নেই। তো একদম বৃষ্টিতে ভিজে মানে সম্পূর্ণ ঘর মেঝে একদম জলে জল, বিছানাটা একদম ভিজে গেছে।
তো মিস্ত্রিদের এত করে বলা হচ্ছে যে বর্ষা চলে আসছে, তাড়াতাড়ি আসো, আমাদের বাড়ির কাজটা সেরে দাও, বেশি বেশি দিন মানে বেশি দিনের কাজও নেই। তো রাত্রেবেলা কালকে দুইটার দিকে বৃষ্টি, ওরকম ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। তো প্রথমে কারেন্ট চলে গেছে, তো ভাবলাম যে কারেন্ট কিসের জন্য গেল, বৃষ্টি টিষ্টি আসবে নাকি। একটু পরে এমন শব্দ, শো শো শব্দ, সেই জোরে হাওয়া, আর আমাদের গাছটা একদম দুমড়ে মুচড়ে একদম ঠাকুর ঘরে, ভাগ্যিস ঠাকুর ঘরে পড়েনি, গোপাল ঠাকুর রক্ষা করেছে, নাহলে তো একদম ওই ঘরও নতুন, দুই বছর কি তিন বছর হলো বানানো, যদি মাঝখানে পড়তো কি অবস্থা হতো না, সব কিছু ভেঙে যেত। মানে আমাদের এই ঘর আর নতুন ঘর আর হচ্ছে কি ঠাকুর ঘর, দুই ঘরের মাঝখান দিয়ে পড়েছে, ঠাকুর একদম রক্ষা করেছে, বাপরে বাপ। এর আগেও একবার ওরকম হয়েছিল, গাছ পড়েছিল, তো ঠাকুর ঘরে পড়েনি, এই যে সাইড দিয়ে পড়েছিল, তো দুইবার এরকম হলো। তো চাটা এখন খেয়ে নিই, পরে কথা হবে, ঠান্ডা হয়ে যাচ্ছে চাটা। যে টুনি টেপিদেরকে জল খাইয়ে দিয়ে যেখানে বাঁধলাম, এখানে ঘাস আছে খুব, এই পাতাগুলোও খায়। এই যে আমাদের বাড়ি এদিকে, এই যে রাস্তার এই পাশে বাঁধলাম। আর টুনি তো এখন বড় হয়ে গেছে, টুনি কথাই শোনে না। ওই যে টুনি কত বড় হয়ে গেছে, দেখো টুনি কত বড় হয়েছে। এই যে টুনির বান্ধবী, দুইজনে একই সমান। এই যে এখানে বাঁধলাম, ঘাস কাটেছে, সেই ঘাস হয়েছে এখানে। তখন বাড়ি যাই হাত মুখগুলো ধুই, কি গরম লাগতেছে না, সেই গরম। আম পাইলাম, আম পাকা আম।
তো টেপিদেরকে বেঁধে আমাদের বাড়ির সামনে যে সিঁড়িটা আছে ওই জায়গাটা জ্যাঠা শ্বশুর, আমার ছেলে, রিম্পা সবাই মিলে বসে আছে। তো বসে থাকতে থাকতে এখন দেখি এই ঝাউ গাছের নিচে একটা বলতা চাক করেছে। তো জ্যাঠা শ্বশুরকে বললাম, জ্যাঠা শ্বশুর আবার ভেঙে দিয়েছে। তো যাই হোক, যে বিষয়ে কথা বলছিলাম যে একটা চ্যানেল থেকে পয়সা ইনকাম করার জন্য চার হাজার ওয়াচ টাইম আর হচ্ছে কি এক হাজার সাবস্ক্রাইবার লাগে। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি অনেকটা দূর এগিয়ে গেছি। তো আমার এই চ্যানেলের বয়স হচ্ছে পাঁচ মাস পেরিয়ে গেছে। তো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বর্তমানে রয়েছে সাতশো ছয় জন কি সাতজনের মতো। আর হচ্ছে কি ওয়াচ টাইম আমার এখন আছে দুই হাজারের উপরে। তো আমার বর আমাকে অনেকটাই সাপোর্ট করে, আমাকে বলেছে পাঁচ মাসের মধ্যে তুমি যদি দুই হাজার সাব ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো, এখনও তোমার সামনে অনেকটাই সময় আছে। তো অবশ্যই আর যে দুই হাজার ওয়াচ টাইম লাগবে আমাদের সেটা কমপ্লিট করতে পারবে। তো আমার বরের কাছে আমি অনেকটাই ভরসা পাই এ বিষয়ে।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, সন্ধ্যায় বলবো, একটু আগে সন্ধ্যা লাগলো। তো হচ্ছে কি সন্ধ্যাবেলা এই যে বাসন কুসনগুলো মাজলাম, অনেকগুলো বাসন হয়েছে, ওগুলো মাজলাম। রান্নাঘরে কি পোকা আসতেছে, এত পোকা কোথা থেকে যে আসতেছে। তো হচ্ছে কি তাড়াতাড়ি রান্না করছি, আর হচ্ছে তাড়াতাড়ি রান্না করছি কারণ খুবই গরম লাগছে, ফটাফট রান্নাটা সারলে বাঁচি একদম। তো কি রান্না করবো, এই যে ডাটা নিয়ে এসে যে এই যে মোটা মোটা যে ডাটাগুলো আছে, তো ডাটা আলু দিয়ে একটা তরকারি করব। আর হচ্ছে কি কালকে যে মাছের ঝোল করেছিলাম, মানে পরশু দিনে যে মানে বাসি মাছ ছিল ওগুলো রান্না করেছিলাম না, প্রথমে কি করেছি ডাল ভিজিয়েছি। তো প্রথমে ডাল ভিজিয়েছিলাম যে ডাল করবো, মাছ ভাজাই থাকবে। তারপরে এখন ও বলে যে না মাছের ঝোলে করো, ঝিঙ্গা আছে ঝিঙ্গা দিয়ে মাছের ঝোল করো। তারপরে এখন কি করি ডালগুলো, তো ডালগুলো তো নষ্ট হয়, আমিও তো অত একটা ডাল খাই না, ডাল রান্নাই করিনি আর। পরে কি করেছি সাজির মধ্যে তুলে রোদে শুকাতে দিয়েছি, তো না ভালো করে শুকাইনি, কারণ কি যে সাজিটা দিয়ে ঢেকে দিয়েছে মাছির জন্য, তো ভালো করে শুকাইনি আর কেমন গন্ধ বেরিয়ে গেছে। তো ভাবলাম যে ওগুলো এখন বড়া করে নেই, তো সেই জন্য আর একটু জল দিয়ে এখন ভিজিয়ে রাখলাম। তো রাত্রেবেলা এই যে বড়া করবো আর হচ্ছে ডাটা আলুর তরকারি করবো। তো ফ্যানের নিচে গিয়ে এখন সবজিগুলো কাটি, ডাটাগুলো কাটি, খুবই গরম লাগছে, বাবা কি গরম। আর এই যে ইন্ডাকশানটা খুবই ডিস্টার্ব করছে কয়েকদিন ধরে, কালকে রোদে দিয়েছিলাম, আজকে মানে সকালবেলা একবার চালু হয়েছিল, বিকেলবেলা চা করেছিলাম তখন চালু হয়েছিল, আর এখন চালু হচ্ছে না। তো একটু গরম করলাম, গ্যাসের মধ্যে গরম করে রাখলাম, তো চালুই হচ্ছে না। তো গরম করে রাখলাম, এক মিনিট পর বা দুই মিনিট পর কিন্তু চালু হয়ে যাবে। তো ওই ঘরে যাই, ঘরের নিচে গিয়ে সবজিগুলো কাটি, ঘরে ফ্যানের নিচে গিয়ে একদম গরমের জন্য উল্টা পাল্টা ফেতলা ফেতলা। চলো, ও কি ঠান্ডা, এখানে সে হাওয়া আছে, এদিকে টিভি চলছে, এই যে টিভি, আর এদিকে এখন বসে বসে ফ্যানের নিচে বসে বসে এই যে তরকারি কাটি, তারপরে রান্না বান্না করবো।
তো বন্ধুরা, মানুষ ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য কত রকমের না থাম্বনেল, কত রকমের না টাইটেল ব্যবহার করে, সেই জন্য আজকেও আমি এই টাইটেলটা দিলাম। যদি আজকে আমি ভাইরাল হয়ে যাই তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তো ধন্যবাদ জানিয়েও অনেকটাই ছোট হয়ে যাবে। তো যারা যারা ইউটিউবে আসে তারা তারা তো সবাই চায় যে তার ভিডিও ভাইরাল হয়ে যাবে, সে একজন ইউটিউবার হবে। তো আমিও সেরকম চাই, বড় ইউটিউবার না হোক একটু ছোটো মোটো যাতে ইউটিউবার আমি হতে পারি। তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমি আর দুই হাজার মানে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারি। তো বন্ধুরা, রাতের রান্নাবান্না চলছে আর রান্নাও আমার কমপ্লিটের দিকে। তো আজকে এগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।